ফটো উঠা, ওই যে আমি দিচ্ছি, এটা ফটো উঠা।
এই ভিডিওতে ক্লিক হয়ে গেছে, ভিডিওতেই ফটো হয়ে যাবে।
ও দিচ্ছে, আমি
ভালো করে আশীর্বাদ করো।
কার মোবাইল এটা? কার মোবাইল? আমার।
মামা আসো।
মামা নাও, আমার তরফ থেকে এই দুইটা।
তো এই যে সব রেডি, একটু হাই করো ক্যামেরাতে।
হাই।
আর আমাদের আইবুড়ো ভাত, দাঁড়াও কাকিমা ভিডিও, কাকিমা ভিডিওতে বলো কেমন লাগছে দেখতে?
খুব ভালো লাগতেছে, মানে সুইট।
আমি শাড়িটা তো হাতে দিলাম না।
ও হ্যাঁ হ্যাঁ,
তোমারটা তুমি দাও, একটা ফটো তুলতে আসো।
রুদ্র কোথায় গেল?
হয় অবশ্যই হারিচ্ছে।
Hello everyone, welcome back to our channel Shankhadip and Rakhi. তো তোমরা লাস্ট ভিডিও দেখেছিলে যে আমরা বিয়ে শপিং করতে গিয়েছিলাম, পাঞ্জাবি ধুতি অ্যান্ড অল। তো আমাদের শপিং মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আজকে ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে। আজকে একটা খুব সুন্দর স্পেশাল ব্লগ হচ্ছে, কারণ সেটা হচ্ছে বিয়ের আর বেশি দিন বাকি নেই। তো আজকে ফার্স্ট টাইম আমি যাচ্ছি আমার বিয়ের আগে প্রথম আইবুড়ো ভাত খেতে। তো মা বাড়ি থেকে আজকে নেমন্তন্ন করেছে, তো সেই কারণে মা আর আমি যাচ্ছি আজকে ফার্স্ট টাইম, মানে বিয়ের আগে আইবুড়ো ভাত খেতে। আর বিয়ের বেশি দিন বাকি নেই, আজকে ফেব্রুয়ারির 2 তারিখ। তো আজকে আমরা যাচ্ছি। এই যে এখন রেডি হয়েছি, একটা মায়ের হলুদ জামদানি পরেছি অ্যান্ড এই ব্লাউজটা পরেছি। তো সিম্পল, খুব সিম্পলভাবে সেজেছি। তো মা আর আমি যাচ্ছি। তো আজকে ব্লগটা খুব স্পেশাল, আর কারণ আজকে একটু খুব নার্ভাস লাগছে, কারণ সবই ঠিক আছে, অল রাইট, বাট কোনোদিনও আইবুড়ো ভাত খাইনি। আজকে প্রথম বিয়ের আগে এরকম আইবুড়ো ভাত খেতে যাচ্ছি মা বাড়িতে। তো সেই কারণে একটুখানি একটু অন্য আলাদা ফিলিংস হচ্ছে আর কি। তো তোমাদের সাথে মা বাড়িতে গিয়ে যতটুকু পারবো ততটুকু শেয়ার করার চেষ্টা করবো, ওখানে কি করছি না করছি। তো তোমাদের সাথে একবার রাস্তায় গিয়ে তারপর দেখা হচ্ছে। তো আমরা এখন রেডি হয়ে এই যে কাকিমাদের বাড়িতে এসেছি। কাকিমাদের বাড়িতে চাবি টাবি দিলাম, কাকিমাকে দেখালাম আমরা কেমন রেডি হয়েছি। দাঁড়াও কাকিমা ভিডিও, কাকিমা ভিডিওতে বলো কেমন লাগছে দেখতে?
খুব ভালো লাগতেছে, মানে সুইট, সত্যি ভালো লাগতেছে।
তো আমরা এখন বেরাবো, তো একবার রাস্তায় গিয়ে তারপর দেখা হচ্ছে। তো আমরা মা বাড়ি চলে এসেছি, এই মাত্র গাড়ি থেকে নামলাম। আর এই যে মাও যাচ্ছে, আর এই ব্যাগে আমাদের সোয়েটার চাদর আছে, রাত্রেবেলা পরে যাবো সেই কারণে। মা একবার ঘুরো, মা একবার ঘুরো। এই যে আমার মাও রেডি, মাও আজকে হলুদ আর লাল পরছে। একবার তোমাদের সাথে গিয়ে তারপর দেখা করছি। হ্যাঁ, তো আমরা মা বাড়ি থেকে এখন এসছি হচ্ছে এখানে সর্ষে ক্ষেতের এখানটা, এটা মা বাড়ির পেছন দিকে। তো আমি আমার এসছি এখানে কয়েকটা ফটো তোলার জন্য। সুন্দর লাগলো। আমাদের দিকে তো এসব নেই, ফটো ফটো তোলা হয় না।
ডান দিকে যা, ওইদিকে যা ফুল বেশি, এদিকে তো মাটি।
এই দেখো একটুখানি মা ঘুরাই দেখো,
হ্যাঁ দেখাচ্ছি।
খুব সুন্দর বাগান। আগে এখানে চা বাগান ছিল, এখন চা বাগান নেই। আমি তো অনেক দিন পর আসলাম। এই যে সম্পূর্ণ সর্ষে বাগানে। তো আমরা এখানে এসেছি মাঠে, কয়েকটা দুব্বো লাগবে, তো দুব্বো তোলার জন্য মা এখন সেগুলো তুলবে, তারপর মা বাড়ি গিয়ে তারপর দেখা।
বুনু আমাকে পাঠিয়ে this photo.
হ্যাঁ হ্যাঁ।
রাহুল লাইট। এই কয়টাই তোকে বেশি ভাত খাইলে ভালো, এগুলো খাতে তো মোটা হয়ে যাবে।
তো এই যে সব রেডি, আমরা এতক্ষণ প্রায় 2 ঘন্টা আমাদের দিদি ওয়েট করালো, ওই ফাইনালি এসে পৌঁছালো, এ সব গোছালো, এখন সব এই যে একে একে সব দাঁড়ায় আছে রেডি।
কেন আবার দেখার দিদাই জানে।
আরে জোগাড় দাও,
হ্যাঁ
হ্যাঁ, দাঁড়া, এপিসোড 1 থেকে শুরু করতেছি।
ও এটা তো দেখলাম না।
ওগুলা উঠায় মামারা তুমি।
এপিসোড 2 এটা।
দাও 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 দাও, পাটাগো পাটাগো, ভালো করে আশীর্বাদ করো।
কার মোবাইল এটা? কার মোবাইল? আমার
মামা আসো,
না, আমার।
এই মামা এই আগে তুমি দিবা, তারপরে দিয়ে তাড়াতাড়ি করো, খিদা পাইছে সবার, ভাত খাবে, বসে আছে সবাই।
সবাইকে আনবি। হ্যাঁ সবারটা করবি।
চন্দনি করে নাই
এর নাম কি বলতো? দেখবি চোখের মধ্যে পট্টি লাগানো হয় না, এই যে এটা।
আরো দাও।
আরে না রে,
হাতে উঠা দিচ্ছে, একটু আশীর্বাদ তো দিবা, চলে
আর কিছু হয় না। আমার কাছে 100টার বেশি আছে। হ্যাঁ, দেখিস বাড়িতে গিয়ে। এই যে এর নাম গোজো সাতোরু, এর নাম সুকুনা।
মামি আর পাটা আগে আগাই দিল।
হ্যাঁ তো কি আগাই দিবি তো পাটাকে এগুলো উঠায়নি।
হ্যাঁ, এইটা গোজো সাতোরু।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ নাই তো, আমি দিব তবে শেষ মাসি দিবে।
বল, এ বেশি পাওয়ারফুল
এইটা এইটা এইটা।
সুকুনা, এরকমই নাম। মানে সুকুনা কি বলতো, মানে জাপানে সব যেরকম ভূত, ওখানে মাইথোলজিক্যাল ভূত টাইপ।
হ্যাঁ দেখ দেখ দেখ, জনিক্সের প্যান।
মাসি দে
ইয়োনেক্স লেখা।
হ্যাঁ, ইউনিক্স ইউনিক্স। ওর ব্যাডমিন্টনও পাওয়া যায়, ওর ব্যাডমিন্টনও পাওয়া যায়।
আমার চ্যানেল জোনেসেরই, জোনেক্স ব্যাডমিন্টনই যেটা।
এই দেখ, একদম ওরকম, এইটাও আছে, এইটাও আছে ব্যাডমিন্টন।
ও
মাসি তো মানে তাড়াহুড়া তাড়াহুড়া।
এর বয়স 5 বছর। ইউনিক্সের প্যান নয়, পেন বলি।
এবার তুই দে।
ওই আমি দেখি।
আমি শাড়িটা তো হাতে দিলাম না।
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও মামা
তোমারটা তুমি দাও, একটা ফটো তুলতে আসুক। এখন মামির মনে পড়লো। হ্যাঁ
আমারটা দিয়ে দাও।
না না, যারটা দিয়ে দিবে।
না, তোমারটা তুমি দাও, তুমি দাও, দাও না, তোমারটা তুমি দাও।
ফাইনালি এখন আমার
অ্যানিমেটা লাস্টের দিকে ছেড়ে দেবে।
এগুলো কমিক্সও পাওয়া যায়।
এগুলা কিন্তু সব ভিডিওতে চলে যাবে।
হ্যাঁ, ওটা তো এডিট করবে, এডিট করবি, এডিট করবি না ভয়েস।
শাড়িটা পরে থাকবে, তখন একটা ফটো তুলবি।
হ্যাঁ।
এই সব উঠানো হয়ে গেছে।
নাও, আমার তরফ থেকে এই দুইটা। এবার খাওয়া শুরু কর, অনেক হয়েছে।
বন্ধ করলাম।
ও ফটো উঠা, দিদা বলতেছে ফটো উঠা। ওই যে আমি দিচ্ছি, এটা ফটো উঠা।
ভিডিওতে ক্লিপ হয়ে গেছে, ভিডিওতে ফটো।
আমি দিচ্ছি ফটো উঠা।
খাওয়াই দিতে হয়।
আমার অঙ্কুশ তো
আমাদের বিয়ের সময় তুমি খাওয়াবি।
দাঁড়া দাঁড়া, এক এক করে খাওয়াই। এখানে বসে বস।
আরে না খাওয়ালে
থালার উপর বসে যা।
আমি এখানে গামলাতে ভাত নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে আসো, আমি দিয়ে দিচ্ছি, যাও।
এখানে থালা দিয়ে দিই। হ্যাঁ
থালা আমাদের রান্না করে এইগুলো করেই আছে।
হুম। রুদ্র কোথায় গেল?
ভাই অঙ্কুশ খাচ্ছে।
বস ওখানে বস, রুদ্র ওখানে বস।
এবার তুই খা।
ভালো করে বস, এটা ফটো উঠাবে।
গোল হয়ে এখানে বস না,
গোল করে আরো দিতে পার এখানে।
অঙ্কুশকে তাড়াতাড়ি দে, ওর খাবারের দিকে তাকায় আছে কখন।
খা, কিছু হবে না।
ওই আর কি করে?
নে সবাইকে এ থাক, কে কি কো
ও তুই কারোর কথা কান্দবি না তো।
কারোর কথা কান্দবি না।
কে কি করবে, রিঙ্কি কি বলবে না বলবে,
রুদ্র ভালো করে বসো ভাই।
বিয়ে বাড়িতে কত রকম কথা হবে, এইটুকু যদি সহ্য করতে না পারে তুই কি বোনের ভাই হইলা?
চিল্লাম সব হচ্ছে,
হ্যাঁ তাহলে মোটা হয়ে গেছে তুই তো ছোট শালা।
সব রেকর্ড হচ্ছে।
এই, সব রেকর্ডিং হচ্ছে, চিল্লাইস না।
তো কি এইগুলা খারাপ কথা না, রোগ রেকর্ডিং। ও তো ছোট শালা, কত কথা হবে।
বদনাম করবে।
হ্যালো গাইস, এই দেখো একটা পাগলি ভূত দাঁড়া আছে এখানে। পাগলি ভূত একটা, পাগলি ভূত সবসময় বগাইতে। এবার ওরা ওদিকে সবসময় বগাইতে থাকে।
বন্ধ করলাম, বন্ধ।
খোল বাবা, ড্রেস খোল যা। না না না, ওর খাওয়ান দাওয়ান
ব্যাগে না?
হ্যাঁ রাখি ঠিক আছে।
তোমার চার্জার ব্যাগে না?
এখান থেকে ড্রেসগুলো নিয়ে নি।
মোটেও না, তুই বলবি হয়ে যাবে। আমি ডায়েটিং করতেছি ওর বিয়ের জন্য, মোটা হবে।
দেখিস 60 কিলো ওজন।
ওই সব বললাম না মোটি মোটি।
আজ কথা জানে তো।
আপনি লজ্জা পাই যায়। আরে হ্যাঁ, আমি জানবো না তো কে জানবে ওজন?
ওর কথা বিশ্বাস করিস তুই?
না সত্যি সত্যি আমি দেখছি 70 কেজি। হ্যাঁ মা তুমি।
তো আমাদের আইবুড়ো ভাত খাওয়া শেষ, আর এখন প্রায় বিকেল কটা বাজে, 4:30 বাজে। তো আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো এটা আমার দিদি, এটা আমার বড় মামি, এটা আমার সেজো মামি, 3 নম্বর মামি। তারা সবাই একটুখানি ঘুরতে বেরিয়েছে। সবাই একটু হাই করো ক্যামেরাতে। আর আমাদের আইবুড়ো ভাত খেতে প্রায় 4টে 4:30 বেজে গেছে, কারণ এর জন্য অনেক লেট করে আসছে আজকে আইবুড়ো ভাতের জন্য স্পেশালি আসছে, সেই কারণে ওর জন্য ওয়েট করে করে ফাইনালি আসছে, তারপর আমরা খেলাম। আর এখন আমরা একটু এদিকে মাঠের দিকে একটু ঘুরে টুরে তারপর আমরা বাড়ি চলে যাবো।
লতা দিকে ঘুরো,
দিদি থাকবে, আমরা আজকে বেরিয়ে যাবো। তো তোমাদের সাথে একবারে পরে দেখা করছি।
মাম্মাম
অন্ধকার অন্ধকার হচ্ছে না,
ওর ক্যামেরাটা ভালো।
আমাদের ফটোশুট করা শেষ, এখন সবাই চাদর বাদর সব গায়ে দিয়ে নিচ্ছে। আরজন কই গেল? ওই তো। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো আমরা এই মাত্র জাস্ট মা বাড়ি থেকে এলাম, আমি 7:30 মতো বাজে, আর আমরা অনেকক্ষণ পরেই এসেছি। আর এসে এখনও জাস্ট সোয়েটারটা খুলেছে, আর কিছু করিও নি, এখনও ফ্রেশও হয়নি। ভাবলাম ব্লগটাকে শেষ করে দিই। তো আজকে মা বাড়িতে একসঙ্গে সবাই মিলে দেখা হয়েছে, তো খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে সবাই মিলে আজকে একসঙ্গে। এবার আবার কবে সবাই মিলে একসঙ্গে হবো না হবো তার কোনো ঠিক নেই, একবারে বিয়েতেই হয়তো সবার সঙ্গে দেখা হবে। তারপর আমার দিদিও এসেছিলো, ওরও আসার কোনো প্ল্যান ছিল না, ও হঠাৎ করে প্ল্যান হয়েছে। তো মা বাড়িতে কোকো নেমন্তন্ন করেছিল আসার জন্য, তো ওর কোনো সেরকম প্ল্যান ছিল না, হঠাৎ করে সকালবেলা প্ল্যান হয়েছে যে ও আসবে, তো ওর জন্য ওয়েট করে করে আরও লেট হলো। মানে 2টোর দিকে সব কিছু রান্না বান্না হয়ে গেছে, আমরাও গেছি, বাট ও আসছিলো বলেই এবার ও রাস্তাতে অনেকটা জ্যামে আটকে গিয়েছিলো, তো সেই কারণে 4টা নাগাদ ও এলো। ও এসে আমাদের সাথে হাতে হাতে করে গোছগাছ করলো। তারপর আমরা 4টার দিকে আইবুড়ো ভাত খেলাম। তারপর খেয়ে একটুখানি সবাই মিলে আবার মাঠের দিকে, তোমাদের ভিডিওতে দেখেছিলাম যে দুই মামি, মা, আমি, দিদি একসঙ্গে সবাই মিলে ঘুরতেও গেলাম একটুখানি। তারপর এই সন্ধ্যে সন্ধ্যে হলো, তারপর আমরা এই মাত্র বাড়ি এলাম। বাড়ি এসে এখন জাস্ট ভাবলাম ব্লগটাকে শেষ করে দিই, আর তার আগে তোমাদের দেখিয়ে দিই। তো আইবুড়ো ভাতে মামিরা এই শাড়িগুলো দিয়েছে গিফট। এই যে একটা শাড়ি দিয়েছে, দুটো মামি দুটো শাড়ি দিয়েছে, এই একটা শাড়ি দিয়েছে আর এই একটা শাড়ি দিয়েছে। শাড়িগুলো খুব সুন্দর আর খুব পছন্দ হয়েছে আমাদের। তো মামিরা এই শাড়িগুলো দিয়েছে।
তারপর আমরা একটুখানি গল্প টল্প করে দেখা টাকা করে তারপর তার মানে আমার তো বাড়ি আসতে একদম ইচ্ছে ছিল না, সবাই মিলে একসঙ্গে খুব ভালো লাগছিলো, আনন্দ হচ্ছিলো, গল্প গুজব করছিলাম, বাট লেট হয়ে যাচ্ছিলো, আমরা পরে গাড়িও পাবো না, সেই কারণে অনেক লেটেই বাড়ি এলাম। তারপর তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। আবারও নেক্সট একটা আইবুড়ো ভাতের ব্লগ আসবে, কারণ মা বাড়ি থেকে আবার নিমন্ত্রণ করেছে আইবুড়ো ভাতের জন্য ছোটো আমাদের বাড়িতে, তো সেখানেও যাবো। তো সেই কারণে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।